সালামু আলাইকুম, ওয়ানিয়াস ফ্যাশনের স্টিচ কালেকশনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো প্রথমে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, একটু উঁচা করেন ভাইয়া, এই যে এটা গলাটা থাকবে, আর এটা এটা হচ্ছে আপনার হাতার কাজটা উপর থেকে নিয়ে নিচ করে খুব চমৎকারভাবে পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসটি এতটাই মানসম্পন্ন এবং ফিনিশিং সাথে করা হয়েছে, যেটা আপনারা যখন সরাসরি এসে দেখবেন তখন বুঝবেন। হ্যাঁ, তো চলুন এটা সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা রেডি সালোয়ার, আর এটার ওড়নাটা মাশাআল্লাহ খুব চমৎকার, একদম কোটা পিওর একটা সিল্কের ভিতরে পাচ্ছেন, র সিল্কের ভিতরে পাচ্ছেন। এখন কটনের ভিতরে আরও সুন্দর একটি কালেকশন দেখাবো। এটার প্রাইস থাকতেছে হচ্ছে চব্বিশশো টাকা। এই কালেকশনটা দেখুন, এটার গলাটা খুব সুন্দরভাবে কাজ করা এবং হাতা দুইটি গলার সাথে কিন্তু ম্যাচিং রাখা হয়েছে। আর এটা হচ্ছে নিচের অংশটা, সালোয়ার ওড়না দেখাই দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার ওয়াটার প্রিন্ট করা, প্লাস নিচে খুব সুন্দরভাবে প্রিন্ট দেওয়া আছে। এটার ওড়নাটা দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব জোস ওড়না থাকবে। আর এই এইগুলো যে ফ্যাব্রিক ভিউয়ার্স, যখন হাতে পাবেন তখন বুঝবেন যে আমরা কি ধরনের ফ্যাব্রিক প্রোভাইড করে থাকি আপনাদেরকে। এটা দেখুন ভাইরাল, ভাইরালের ভাইরালে ভাইরাল, সবাই ইনবক্সে নক দিচ্ছেন ভাইরাল কখন পাবো, ভাইরাল কখন পাবো। তো আপনাদের সেই কাঙ্ক্ষিত ভাইরাল কিন্তু নিয়ে আসলাম, ঠিক আছে। তো এটার সালোয়ার ওড়নাটা দেখাই দিই। ও মাই গড, একেবারে ম্যাচিংয়ে। যারা সকলের মাঝে ব্যতিক্রম থাকতে চান এই ধরনের আইটেম পরবেন। এটার নাম ভাইরাল বলে যে ড্রেসটা এত ভাইরাল তা না, হ্যাঁ সবার মাঝে ব্যতিক্রম থাকবেন। হোয়াইটটা দেখুন, আসলে সাদার সৌন্দর্য আপনি কোনো কালার পূরণ করতে পারবেন না, কারণ সাদা আসলে সাদা। তো চলুন সালোয়ার ওড়না দেখাই দিই। অল ওভার গর্জিয়াস কাজ করা ছিল, এটার প্যান্টের নিচে কাজ করা আছে। শুধু এই সালোয়ারটা কোথাও থেকে খুচরা নিতে গেলে সাতশো থেকে আটশো টাকা লাগবে আপনাদের। এটা দোপাট্টা মাশাআল্লাহ। আচ্ছা, সমস্যা হচ্ছে প্রাইস আপনাদেরকে বলা হয়নি কা, প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই কটনটার প্রাইস থাকবে হচ্ছে উনিশশো টাকা, ভাইরালটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো টাকা। চলুন আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এই ইয়েলোটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অসাধারণ। হাতার কাজটা একটু দেখেন, হাতার কাজটা খুব বড়ভাবে দেয়া আছে, মানে একদম পুরোটা হাতা, হাতাটা কাজ করা আছে একেবারে উপর থেকে। এটা ব্যাক সাইডে কাজ, আচ্ছা, এবং নিচের প্যানেল পর্যন্ত। ফ্রন্ট সাইডটা আবার দেখাবো, ফ্রন্ট সাইডটা এত সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে। সালোয়ার ওড়না দেখে নিই চলুন। সালোয়ারটা থাকবে আপনার প্লেনের ভিতরে এবং ওড়নাটা থাকবে সিল্কের, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, একটা র সিল্কের। আচ্ছা, এটার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে, কত দিয়ে দিব? এটা কত দেওয়া যায় প্রাইসটা বলেন তো?
তেইশশো টাকা।
মাত্র সে দিয়ে দিলাম তেইশশো, অল ওভার কাজ করা তেইশশো। এটা দেখুন উনিশশো পঞ্চাশ টাকায় দিব আজকে। এটা প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি কটন কালেকশন। চলুন সালোয়ার ওড়না দেখাচ্ছি। এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা দেখাই। অসাম ভিউয়ার্স, আজকের কালেকশন জাস্ট মাথা নষ্ট। ভিউয়ার্স চলে আসবেন, অ্যাড্রেসটা দেখাই নেই আজকে, অ্যাড্রেসটা আপনাদেরকে লাস্টে দেখাবো। একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর ওয়ানিয়াস। আর যারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।